সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Good morning. সকাল সকাল ঠাকুর পুজো দিয়ে রান্না করতে চলে গেছি, মানে চলে এসেছি। আজকে হচ্ছে একাদশীর পরের দিন, তো আমি কিন্তু একাদশী করি, প্রত্যেক একাদশীতে উপোস থাকি। তো একাদশীর পরের দিন পুজো করে কিছু ঠাকুরের প্রসাদ মুখে দিয়ে এখানে চলে এসেছি, বানাচ্ছি ইঁচড়। এই জায়গাটা কত ছড়ানো ছিল দেখেছো তো? এবার আমি এখানে টক ডাল বানিয়ে রেখেছি, আম দিয়ে পাতলা করে টক ডাল বানিয়ে রেখেছি। ইঁচড় অর্ধেক কেটে নিয়েছি, অর্ধেক ইঁচড় কেটেছি আর অর্ধেক ইঁচড় থাকছে, এটা পরে আবার কখনো রান্না করবো যখন মন হবে। যখন মানে শুকিয়ে গেলে তো আর অবস্থা খারাপ হয়ে যাবে, শুকানো আগেই করে ফেলবো। এই যে ইঁচড়টা বানাচ্ছি, নিরামিষভাবে ইঁচড়টা বানাচ্ছি, কারণ আমাদের ঘরে রাধাকৃষ্ণ ঠাকুর আছে, আমরা কখনো পেঁয়াজ রসুন খাই না, এমনকি আমিষ কোনো জিনিসই আমরা খাই না। তো দেখো হিং দিয়ে দিলাম, আর গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে দিয়েছি তেলের ওপরে, সর্ষের তেলের ওপরে কাজু, টমেটো, আদা, কাঁচা লঙ্কা এগুলো সব বেটে নিয়েছি আমি। বেটে নিয়ে এর মধ্যে এটা দিয়ে এখন কষাবো। এটা হালকা কষিয়েই তারপরে দেখো বেসিক যে মশলাগুলো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলদে গুঁড়ো সব এখানেই রাখা আছে আমার সামনে। তো নুন এগুলো এক দিয়ে দিলাম, দেওয়ার পরে এটা ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে সবাই জানে আমি এভাবেই করি, নিরামিষভাবে একদম এভাবেই করি আমি সবসময়। তো আমি এখন ইঁচড় আর আলুটাকে ভালো করে ফ্রাই করে রেখেছি, সেই ইঁচড় আর আলুটাকে এখন দিয়ে দিলাম এর মধ্যে। ইঁচড় আলুটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু হালকা গরম জল দেবো, মাখা মাখা করবো, কারণ কি আমি পাতলা টকের ডাল বানিয়ে রেখেছি, এটা মাখা মাখা করলে যথেষ্ট, ঝোল ঝোল বেশি করবো না। লাস্টে ঘি গরম মশলা দিয়ে দিলাম। আমার এঁচোড়ের তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। আম দিয়ে টকের ডালটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম পাতলা করে, হরড়ের ডাল দিয়ে আম দিয়ে টকের, মুসুরির ডাল আজকে খাবো না, একাদশীর পরের দিন। বর খাওয়া দাওয়া করে নিয়েছে, খাওয়া দাওয়া করে চলে গেলো অফিসে, মেয়ে চলে এসেছে স্কুল থেকে বাড়ি। কি কি রান্না করেছি? তুই ভাত ভাজা খাচ্ছিস, আমি কি কি রান্না করেছি জানিস?
তুই বললেই না কি?
এঁচোড়ের তরকারি, আম দিয়ে টকের ডাল।
আম দিয়ে টকের ডাল আনো, আম দিয়ে টকের ডাল আনো।
ভাত ভাজার সঙ্গে ওগুলো খাওয়া যায় না মা, তুমি ভাত ভাজা,
না ভাত এরপর যখন এটা শেষ হবে এরপরে এমনি ভাত আনবা।
ভাত ভাজার ভাত,
না এটাও আছে না আরো।
হ্যাঁ আরও আছে, তোর তো ভাত ভাজা প্রিয় না, ভাত ভাজা তো লোক
ঠিক আছে, ভাত ভাজাই দিয়ে দেবো, আমি রাত্রে খেয়ে নেবো টক ডালটা।
টক ডাল রাত্রে খাবে?
হ্যাঁ যা,
এঁচোড়ের তরকারিও বানিয়েছি, এঁচোড় আলু।
টক ডাল না, ওটা তুমি আমি সবসময় খেতে থাকি, টক ডাল তুমি কখনোই নসিব করো আমাকে।
টক ডাল বেশি পছন্দ? হ্যাঁ, আমি কেন যাব?
হ্যাঁ যাও। ও মা কি করছো?
পাকোড়া বানাচ্ছি ফুলকপির। আমার এখনো পর্যন্ত খাওয়া দাওয়া হয়নি, তো আমি এখন পাকোড়া বানাচ্ছি। এখন দেখো 3:30 বাজতে গেলো। এই ফুলকপিগুলোটা অল্প একটু ছোট্ট ফুলকপি রয়েছে, আমি ভাবলাম যে রয়েছে যখন এটা দিয়ে একটু পাকোড়াই বানিয়ে দিই। তো ফুলকপির পাকোড়া বানিয়ে না, ফুলকপিটা একটু ভাপিয়ে, হালকা ভাপিয়ে নুন হলুদ পাকোড়া দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। তারপরে আমি পাকোড়াটা বেসন দিয়ে, চালের গুঁড়ো দিয়ে, একটু কালো জিরা দিয়ে, লঙ্কা মির্চি পাউডার দিয়ে, সঙ্গে পটল ছিল তিনটে, তিনটে পটলকেও কেটে নিলাম, এরকমভাবে কেটে পাকোড়া বানিয়ে ফেললাম। ফাইনালি আমিও খেতে বসেছি। এখন 3:30 বাজে, কালকে একাদশী ছিল, একাদশীর পরের দিন। আজকে দেখো আমি খেতে বসেছি, কি কি নিয়েছি তোমাদের দেখাচ্ছি।
তো দেখো বন্ধুরা, এখানে আমি পটল পাকোড়া, ফুলকপি, এঁচোড়ের তরকারি, ডাল, ব্যাস একটা শুকনো লঙ্কাও ভাজা করে নিয়েছি। তো এখন খেতে বসবো। ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট করে দাও। তোমাদের একটা লাইক কমেন্ট কিন্তু আমার ভিডিও করাতে আরও অনেক অনেক আগ্রহী উৎসাহী বানাবে, আমাকে অনেক মোটিভেট করবে।